ও দুই নম্বর ওয়ার্ডের সম্মানিত অতিথিবৃন্দরা ও আমার মা বোনেরা, আমি একটা কথাই বলতে চাই, যে নেতার জন্ম না হলে বাংলাদেশ আজকে স্বাধীন হতো না, যে নেতার জন্ম না হলে আজকে বিএনপি দল গঠিত হতো না, যে নেতার জন্ম না হলে আমরা ধানের শীষ পেতাম না। অবশ্যই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, আপনাদের কাছে প্রত্যেকজনের কাছে কিন্তু একটা করে কাগজ দেওয়া হয়েছে, সেই কাগজটা একত্রিশ দফা দিয়েছে। অতএব আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, তাকে রাষ্ট্র ক্ষমতায় দেখতে হলে আপনাদের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যেতে হবে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কথা বলতে হবে, আমাদের মা তিন তিনবারের প্রধানমন্ত্রী তার কথা বলতে হবে, আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের কথা বলতে হবে। যদি আমরা এটা না পারি তাহলে আমরা আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে প্রধানমন্ত্রী দেখতে পারবো না। অতএব আপনারা ঘরে বসে না থেকে প্রত্যেকটা ভোটারের কাছে যান, দলমত নির্বিশেষে আপনাদের কাছে অনুরোধ, এই একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আপনারা তাদের ভোটারদের কাছে যে যে বোঝান যে আগামী দিনে রাষ্ট্রনায়ক যদি তারেক রহমান হতে পারে তাহলে এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে ইনশাল্লাহ। আর দু হাজার আঠারো সালের ধানের শীষের কান্ডারি ছিল জাভেদ মাসুদ মিল্টন ভাই, মেহেরপুর জেলার তারেক জিয়ার আস্থাভাজন, মেহেরপুর জেলার দায়িত্ব পেয়েছেন। সত্যি অসাধারণ একটা মানুষ, অসাধারণ একটা নেতা, তার কথা বলতে হবে। ইনশাল্লাহ দু হাজার ছাব্বিশ সালে তিনি ইনশাল্লাহ মনোনয়ন পাবে। আমরা ইনশাল্লাহ আমাদের জাভেদ মাসুদ মিল্টন ভাইকে সংসদে যাওয়ার জন্য যা যা করার জন্য আমরা ইনশাল্লাহ করবো। কি করবো কি নাকি আপনারা সবাই হাত তোলেন, অবশ্যই করতে হবে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে পাঁচ তারিখের পরে যারা পদ পদবি পেয়েছেন তারা সাবধান হয়ে যান। এখনো কিন্তু ক্ষমতা আমরা পুরো যে চারজনের উপরে আমরা কিন্তু ব্যবস্থা নিতে বাধ্য হব। কারণ আপনারা দেখেন পাঁচই আগস্টের আগে আমাদের সাথে অনেক বন্ধু ছিল, মামলা খেয়েছে, জেল খেটেছে, বাড়ি থাকতে পারেনি, তারা কিন্তু পদ পদবি পায়নি। অতএব আপনারা দয়া করে আগামী দিন রাষ্ট্রনায়ক তারেক রহমানকে যদি প্রধানমন্ত্রী দেখতে চান, গাংনী জাভেদ মাসুদ মিল্টন ভাইকে যদি এমপি বানাতে চান, তাহলে প্রত্যেকটা ভোটারের কাছে যান। আমি অনুরোধ করছি, নয় আমাদের জন্য সমস্যা আছে, কারণ জামাত ইসলামরা যেভাবে যেভাবে বাড়িতে যাচ্ছে, আমাদের বিএনপি দলটা কিন্তু।